শাবান মাসে এই একটি দোয়া পড়তে মিস করবেন না। ইনশাআল্লাহ যদি আপনি দোয়া করেন আর এই আমল করেন, তকদিরের বন্ধ তালা ইনশাআল্লাহ খুলে যাবে। আপনার যে হাজত রয়েছে, প্রিয়জন আছে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শাবান মাসে তাহাজ্জুদ নামাজের পর দোয়া করেন, আল্লাহর কাছে চান, আর দোয়া যদি কবুল হয়, তাহলে সমস্ত প্রয়োজন ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। শাবান মাসের দোয়া, শাবান মাসের দোয়া বলতে যে দোয়ার কথা বলবো আমি, আমার কোনো বানানো কথা বলবো না। শাবান মাসে যে দোয়া বেশি পড়তেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র রমজান মুসলিম উম্মাহর জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের এক অন্যান্য মৌসুম, কিন্তু এই মহা মাসের ফজিলত পুরোপুরি অর্জন করতে হলে পূর্ব প্রস্তুতি অপরিহার্য। ইসলামী শরীয়তে এই প্রস্তুতির জন্য যে মাসটিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো শাবান মাস। তো প্রিয় ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শাবান মাসকে রমজানের প্রস্তুতির মাস হিসাবে ব্যবহার করতেন। তো দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। তো এই দোয়া কতবার পাঠ করবেন? যতবার আপনি পারবেন, যতবার আপনি পারবেন এই দোয়া আপনি ছাড়বেন না, বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, বরকতময় মাস রমজান পেতে বেশি বেশি এই ছোট্ট দোয়াটি পড়বেন। আরেকটি কথা আপনাকে বলবো, দোয়া এমন এক জিনিস যে আপনার অসম্ভব জিনিসও ইনশাআল্লাহ সম্ভব হয়ে যাবে এই দোয়ার মাধ্যমে। তো দোয়া কিভাবে করবেন? দেখেন, দোয়া করতে গেলে প্রথমে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র না হলে আপনার দোয়া কিন্তু কবুল হবে না। আর আপনি যেরকম ধারণা করবেন সে অনুযায়ী পাবেন। দেখেন, দুঃখ কষ্ট এইসব লেগেই তো আছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস কিন্তু রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছুতে ভাগ্য পরিবর্তন হয় না। তো এই শাবান মাসে একটি দোয়া বেশি করে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাতিল খৈর, আর হাত উঠিয়ে দোয়া করবেন। এই আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।